অনেক দিন থেকেই ইচ্ছে থাকবেন কোথায়? পেলিংয়ে রয়েছে প্রচুর হোটেল। পেলিং মূলত তিন ভাগে বিভক্ত: আপার পেলিং, মিডিল পেলিং ও লোয়ার পেলিং। আপার পেলিং একটু কস্টলি, তা সাধারণত সবাই মিডিল পেলিংয়েই থাকেন। মিডিল পেলিংয়ে প্রচুর বাঙালি হোটেল রয়েছে, যে কোনো একটি হোটেলে আপনি থাকতে পারেন। আমরা ছিলাম মা তারা প্যালেসে। এই হোটেলের খাবার, ব্যবহার ও হোটেলের রুম থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ এক কথায় অসাধারণ। হোটেলের নাম, এই ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাবেন। দেখুন কাঞ্চনজঙ্ঘার ভিউটা ব্যালকনি থেকে কত সুন্দরই না লাগছে। পেলিংয়ে দেখার অনেক কিছু রয়েছে। তো চলো আজ প্রথম পর্বে আমরা দেখব NJP to পেলিংয়ের লোকাল সাইট সিন। এটি ছিল আমাদের পেলিং যাবার গাড়ি। এই গাড়িটি আমরা বুক করেছিলাম 3500 টাকাতে NJP to Pelling পর্যন্ত। আপনারা একটু দরদাম করে নেবেন। আমাদের সকাল থেকে কারোরই কিছু খাওয়া হয়নি। গাড়ি স্টার্ট করে আমরা এসে পৌঁছালাম একটি ধাবাতে। ঢুকলাম ভিতরে। এই ধাবাটি পরিষ্কার, গুছানো ও সম্পূর্ণ মহিলা কর্মচারী দ্বারা। রাস্তায় যেতে যেতে বাঁদিকে আপনাদের চোখে পড়বে রঙ্গিত ও তিস্তা নদীর মিলিত স্থান ত্রিবেণী। আপনি চাইলে একদিন এখানে রাত্রি যাপন করতে পারেন। এখানে প্রচুর হোটেল ও ট্রেন রয়েছে। নদীর কুলুকুলু শব্দে কখন যে আপনার রাত্রি কেটে সকাল হয়ে যাবে তা বুঝতে পারবেন না। এখানে ট্রেন ভাড়া 1500 থেকে 3000 টাকা পর্যন্ত, সাথে খাওয়া দাওয়া ও বারবিকিউ ইনক্লুড রয়েছে। চাইলে আপনি এখানে রিভার রাফটিংও করতে পারেন।